নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, শেয়ার করছো, সাবস্ক্রাইব করছো, তোমাদের অনেক অনেক সবাইকে ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। আর মন থেকে এটাই চাইবো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে। জেনারেল রিডিং সবাই দেখতে পারবে, তবে যতটা মিলবে ততটা নিয়েও জোর করে কিছু ফিট করো না। আজকে আমি প্রশ্ন রেখেছি তোমার পার্টনার কি বলতে চায় তোমাকে। চলো সে মন থেকে তোমায় কি বলতে চায় যেটা তোমাদের বলতে পারছে না। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে। আর সবসময় যেটা বলি সেটাই বলবো যে পজিটিভিটির সঙ্গে যুক্ত থাকো, দেখবে কিছু না কিছু, কিছু না কিছু তো হবেই ভালো, কারুর অল্প কারুর বেশি। কেন তার মধ্যে আবার আমাদের কর্ম আছে, আমাদের গ্রহগত অবস্থান আছে, সবকিছু মিলিয়েই তো চলে মানুষের। কিন্তু যদি ভালো কাজের সাথে যুক্ত থাকা যায় আর যদি কিছু পজিটিভিটির সঙ্গে যুক্ত থাকা যায়, তাহলে বাধা আসলেও সেটা কেটে যায়। চলো দেখে নি তোমার পার্টনার কি বলতে চাইছে, তোমাদের পার্টনার কি বলতে চাইছে যেটা সে বলতে পারছে না কিন্তু মনে মনে সেটাই চলছে। তার মনে কি চলছে বলার ইচ্ছা আছে যেটা, সে মন থেকে তোমাদের কি বলতে চায়। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্স, তার পার্টনার মন থেকে কি বলতে চায়। 7টা কার্ড নেবো আর দেখে নেবো সে মন থেকে কি বলতে চায়। সে মন থেকে কি বলতে চায় তোমাদের, সে মন থেকে কি বলতে চায়। সে মন থেকে কি বলতে চায়? সে মন থেকে কি বলতে চায়? চলো দেখিনি। এখানে না, তোমরা এখানে অনেকে আছো যারা মেসেজ লেখো আবার রিমুভ করে দাও, সেটাকে পাঠাও না, সেন্ড করো না, এরকম অনেকে আছো, অনেকে এনার্জি আছে, মন থেকে অনেক কিছু বলতে চাইছো কিন্তু সেটা হয়ে উঠছে না, সেটা বলা হচ্ছে না। কিছু না কিছু সমস্যা আছে তোমাদের মধ্যে, সেই সমস্যাটার জন্য তোমরা যেটা বলতে চাইছো সেটা বলা হয় না। কিন্তু এখানে চাইছো তো কেউ কমিউনিকেট করতে, মন থেকে কেউ চাইছো, এটা বারবার দেখবে এই কদিন এটা একটা এনার্জি আছে যে কেউ তো মন থেকে চাইছো কমিউনিকেশন করার, কথা বলার, বোঝানোর কিছু।
তো অতি অবশ্যই তোমরা কেউ না কেউ এখানে দেখবে কানেক্টেড হবে, পার্টনারের সঙ্গে কন্ট্যাক্ট হবে। আর এখানে তোমার পার্টনার এক তো হচ্ছে সে খুব হয়তো সুন্দর লিখতে পারে বা সুন্দর কথা বলতে পারে, কমিউনিকেশন স্কিল খুব ভালো, কিন্তু যখন সে তোমার জন্য কিছু ভাবছে বা লিখছে সেটা তোমার অবধি সেন্ড হচ্ছে না, মেসেজটা হয়তো সে আবার রিমুভ করে দিচ্ছে। আর এটা হচ্ছে কি নিজেদের একটা যেহেতু তোমাদের দূরত্ব একটা আছে, যারা সেপারেশনে আছো সে হয়তো ভাবছে তুমি কি ভাববে, সে কিরম ভাবে রিসিভ করবে, তুমি হয়তো সেটা ভাবছো, ভাবনাটা তোমাদের যেমন ভাবে মিলবে সেরকম ভাবে নেবে। কিন্তু কেউ তো আছো যে তোমার সঙ্গে জন্য তোমার মনে খুব ভালো চিন্তা ভাবনাও রাখে, সে হয়তো তোমার জন্য কিছু গুছিয়ে সুন্দরভাবে লিখতেও পারে, আবার সে তোমায় কিছু না কিছু হয়তো মেসেজও করতে চায়, কিন্তু করতে চায় হচ্ছে না, ঠিক আছে, কাজটা সম্পূর্ণ হচ্ছে না, কমপ্লিট হচ্ছে না, কোথাও একটা এসে সেটা আবার থেমে যাচ্ছে। কি করো এরকম জানি না, মেসেজ লিখে ডিলিট করে দাও। মেসেজ লিখলে পাঠাবে, কেননা যে তোমার ভালোবাসবে সে কখনো তোমাকে অপমান করবে না। এটুকু ভরসা তো ভালোবাসা মানুষের উপর করাই যায়। হ্যাঁ, ভালোবাসা না থাকলে সেখানে একটু অসুবিধা আছে, সে অন্যভাবে রিয়াক্ট করতেই পারে, তবে যে ভালোবাসবে সে কখনোই খারাপভাবে রিয়াক্ট করবে না। এখানে দেখো, এখানে তোমরা চাইছো একটা অন্ধকার থেকে আলোর দিকে যেতে, কেন তোমরা এই পেনফুল সিচুয়েশনটা ফেস করতে পারছো না? এখানে অনেকেই আছো যে এটা আর নিতে ভালো লাগছে না, অনেকদিন কথাবার্তা হয়নি, অনেক কিছু হয়নি, এটাকে এবার সব ঠিকঠাক করে ফেলতে হবে। এই ঠিকঠাক মনোপ্রবৃত্তি নিয়ে তো এগোচ্ছ আলোর দিকে, তো অতি অবশ্যই তোমরা কেউ না কেউ এখানে রিসিভ করবে মেসেজ। এখানে ঘোড়াটা এগোচ্ছে আলোর দিকে, অন্ধকার থেকে আলোর দিকে এগোচ্ছে, তার মানে তোমরা তোমাদের ভাবনা চিন্তাগুলোকে পজিটিভ করছো। এখানে আমি একটা মেসেজ পেলাম কার্ড থেকে, যদি বা কার্ডের সঙ্গে সেটা কোনো মিল নেই, কিন্তু কার্ড থেকে মেসেজ পেলাম যে তোমাদের ওপর হয়তো কারুর একটা লক্ষ্য আছে, তোমাদের দুজনের কথাই বলছি, তোমাদের সম্পর্কের ওপর বলতে পারো, তোমাদের উপর বলতে পারো, কারুর না কারুর একটা লক্ষ্য আছে। সেটা যে খুব ভালো কিছু তা নয়, নেগেটিভিটি আছে। আমি এখানে অনেক কিছু বলছি না যে এই করছে সেই করছে এত কিছু করে ফেলছে, না সেরকম আমি কিছু পাচ্ছি না, কিন্তু একটা অবজারভেশন চলছে, একটা দৃষ্টি তোমাদের উপরে আছে, যে দৃষ্টিটা মোটেই ভালো নয়। কিন্তু এখানে তোমরা চাইছো যে যতই ক্লান্তি আসুক, যত যাই করুক, তোমরা একটু আলোর দিকে বেরোনোর চেষ্টা করছো, কারণ তোমাদের এই নেগেটিভিটি, এই নেগেটিভ এনার্জিটা, এই সেপারেশনটা তোমাদের একদম ভালো দিচ্ছে না, তোমাদের ভালো লাগছে না। তোমরা এই সিচুয়েশনটা থেকে বেরোতে চাইছো যে তোমাদের মধ্যে যেন পরিবেশ পরিস্থিতিটা ভালো হয়। আরে বাবা, এক মিনিট, কার্ডগুলো সব এদিক ওদিক হয়ে যাচ্ছে।
এখানে না একটা কি বলছি দেখো, এখানে একটা জিনিস বোঝো, সবার ক্ষেত্রে এটা মানে এই কার্ড থেকে যে মেসেজ পাচ্ছি সবার জন্য না। এখানে তোমরা যেটা ভাবছো সেটা করতে পারছো না, কারণ হচ্ছে কোথা থেকে কিছুটা ক্রিয়েট করা হচ্ছে। তোমরা ভাবছো দেখা করতে যাবো, কিছু না কিছু বাধা চলে আসছে। তোমরা ভাবছো আজকে কথা বলবো, কিছু না কিছু বাধা চলে আসছে। তোমরা হয়তো একরকম কথা বলতে যাচ্ছ, তার একরকম মানে হচ্ছে, তার মানে এখানে না কেউ কিছু করছে, কিছু একটা ক্রিয়েট করছে। হ্যাঁ, তো অতি অবশ্যই বলবো যে সে তোমাদের মতন নয় হতে চাইছে, নয় সে তোমাদের মতন করে চলতে চাইছে, নয়তো সে তোমাদের মধ্যে আসতে চাইছে, বা তোমাদের মধ্যে কিছু একটা ক্রিয়েট করার চেষ্টা করছে যেটা তোমাদের সম্পর্ককে ড্যামেজ করে। তোমরা তোমাদের মতন করে নেবে যেটা মিলবে, সবার সঙ্গে যে সবগুলো মিলবে তা নয়। আবার এরকম হতে পারে যে কারোর সঙ্গে হয়তো একটু মিললো না, যদি না মেলে তার মানে নেগেটিভিটি নেই, সেটা নেবে না। তবে যদি যাদের মেলে তাদের একটা কথাই বলবো, সতর্ক থাকতে। নিজেদেরকে একটা প্রোটেকশন দাও, যাকে বিশ্বাস করো তাকে দাও। যদি অ্যাঞ্জেল জানো, রেকি জানো, তারা তো জানবেই যে কত ভালো ভালো প্রোটেকশন আছে। আর যারা এগুলো সব জানো না তাদেরকে বলবো অতি অবশ্যই ঈশ্বরের কাছে বলো, কিছু না কিছু ভাবে প্রোটেকশন দাও, নিজেকে প্রোটেক্ট করো, তোমার পার্টনারকে প্রোটেক্ট করো, তোমাদের সম্পর্ককে প্রোটেক্ট করো, কারণ এখানে একটা প্রোটেকশনের দরকার আছে তোমাদের। সতর্ক থাকো, চোখ কান খোলা রাখো, নিজেদের সম্পর্কের মধ্যে বাউন্ডারি দাও, নিজেদের সমস্যা কারোর সঙ্গে আলোচনা করবে না, তোমাদের সমস্যা তোমরা আলোচনা করে মিটিয়ে নাও, কিন্তু সেখানে কারোর সঙ্গে আলোচনা করো না। কেউ তো আছো এখানে যারা একে অপরের সঙ্গে ভীষণভাবে যুক্ত, কানেক্টেড মন থেকে, পাস্ট লাইফ কানেকশনে কেউ আছো, তোমার আর তার আচরণ এক, তোমার আর তার ভাবনা চিন্তা এক, তুমি যেমন তাকে খুব পছন্দ করো সেও তোমায় পছন্দ করে, তুমি যেমন তার সঙ্গে কন্টিনিউ করতে চাও সম্পর্কটা সেও তাই করে। এখানে কেউ আছে মিরর সোলের মতন, মানে তুমি যা ভাবছো সেও তাই ভাবছে, সে যা ভাবছে তুমি তাই ভাবছো, একে অপরকে তোমরা কমপ্লিট করো, তুমি তার মতন সে তোমার মতন। আর এখানে তোমরা একে অপরকে ছাড়া কোথাও একটা অপূর্ণ ফিল করো। এখানে তোমরা কেউ আছো পাস্ট লাইফ কানেকশন, যে কানেকশনটা তোমার কাছে জরুরি তার কাছে জরুরি। এই বার্তাগুলোই তোমার পার্টনার তোমার দিতে চায়। তুমি তার কাছে দামি, তোমার কানেকশনটাও তার কাছে অন্তত অনেক দামি। সে তোমায় কিছু বলতে চায় বা তুমি যদি কিছু বলো তাকে সে শুনতে চায়, কিন্তু সে চায় হচ্ছে সম্পর্ক থেকে নেগেটিভিটি চলে যাক আর সম্পর্কের মধ্যে বোঝাপড়াটা খুব ভালো হোক। সম্পর্ক বোঝাপড়ার উপরই চলে, বিশ্বাস, গুরুত্ব, সময় দেওয়া, এইগুলোতেই সম্পর্ক বাঁচে। দামি গিফটে সম্পর্ক বাঁচে না, বাঁচে সম্পর্ক অনুভূতিতে।
গিফট একটা বাহ্যিক প্রকাশ, সেটা হতেই পারে, আমরা যাদের ভালোবাসি তাদের জন্য কিছু কিনতে ইচ্ছে করতেই পারে এবং সেটা খুব স্বাভাবিক আর সেটা হওয়া উচিত। কেননা মাঝে মাঝে আমরা যদি কারোকে কিছু গিফট করি সেটা খুব ভালো লাগে, তারও ভালো লাগে এবং আমাদেরও ভালো লাগে, কিন্তু সেটা হচ্ছে বাহ্যিক। অ্যাকচুয়ালি আন্তরিকতা, গিফটের পেছনে যে ভালোবাসাটা লুকিয়ে থাকে সেটাই হচ্ছে আসল। তার জন্যই গিফটকে বলা হয় অমূল্য। গিফটের কোনো মূল্য নির্ধারণ করা যায় না এইভাবে। চলো দেখিনি আর কি ভাবছে সে। এখানে দেখো, তোমরা ওপর থেকে যেরকম ভাবে দেখতে পাচ্ছ সে সম্পর্কটা বলো, সম্পর্কের দিক থেকে যদি বলি, তোমরা ওপর থেকে যেরকম ভাবে দেখতে পাচ্ছ সম্পর্কের ভেতরটা কিন্তু অনেক গভীর। তোমরা ওপরে হয়তো এখন সেপারেশন ফেস করছো, তোমরা ভাবছো জানি না কি হবে, না ও তো ভালো হতে পারে বা কিছু। অ্যাকচুয়ালি সেটা কিন্তু নয়, তোমাদের সম্পর্কটা অনেক গভীর, তাই এই সম্পর্কটা খারাপ হবার বা নষ্ট হবার নয়। আর একটা মেসেজ আমি তোমাদের দিয়ে দেবো, তোমরা ওই থার্ড পার্টিকে খুব হালকা ভেবে থাকো যে ও আর কি করবে, ও তো কিছু ব্যাপারই নয়, একটু আধটু এদিক ওদিক করবে বা এরাই বা কি করবে বা এই পরিস্থিতিটাই বা এমন কিছু করবে, সেটাও কিন্তু নয়। তারও কিন্তু ডেপথে অনেক কিছু লুকিয়ে আছে, সে কিন্তু অনেক কিছু করতে পারে বা অনেক কিছুই করে, তার এফেক্ট হয়তো তোমরা ভুগছো বা তোমাদের সম্পর্ক ভুগছে, সেটা তোমাদের মতন করে নিও। যদি কারোর সঙ্গে ম্যাচ করে নিও, নাহলে জোর করে নিও না। এখানে আমারও কোনো নেগেটিভ কথাবার্তা বলতে ইচ্ছে করে না, আমার পজিটিভ রিডিং করতে ভীষণ ভালো লাগে, কিন্তু কার যদি আমায় কিছু বলে তার মানে আমার কাছে যে বার্তাটা এলো আমি তোমাদেরকে দিয়ে দেবো, সেটাই আমার কাজ। কারোর কাজে লাগতে পারে, কারোর লাগবে না। যাদের লাগবে না প্লিজ নিও না, যাদের লাগবে তারা একটু সতর্ক হও। দুটো জিনিস বললাম, সম্পর্কের উপর থেকে তোমরা দেখে ভাবছো সম্পর্কটা কি আছে বা সম্পর্কটা কি ঠিক আছে কিনা, হ্যাঁ না তা না, সম্পর্কটা যথেষ্ট গভীর, সম্পর্কটা ঠিকই আছে ওপরে তোমাদের যাই হোক না কেন। আর যদি শত্রু মানে তোমাদের যে থার্ড পার্টি, সে একজন দশজন যাই হোক না কেন, পরিস্থিতিটাকে যদি দেখে থাকো এ আর কি করছে, এটা এমন কিছুই করছে না, ঠিক আছে কোনো ব্যাপার না, না সেরকম নয়। তাকে তোমরা বাইরে থেকে যেরকম দেখতে পাচ্ছ সে শুধু সেরকম কিছু করছে না, তার ভেতরে সে আরো অনেক কিছু করে ফেলছে। আমি যদি উদাহরণ দিই, ধরো তোমাদের মধ্যে একজন আছে, যদি একজন হয় সে হয়তো তোমরা হয়তো দেখছো যে সাময়িক কিছু করছে, ওটা আমরা সামলে নেবো, কিন্তু সে শুধু সাময়িক করছে না, সে হয়তো কোনো জায়গায় স্পেল ওয়ার্ক করাচ্ছে বা হয়তো কিছু ইভিল I send করছে, কিছু না কিছু ভাবে সেও কিন্তু তার কাজকলাপ করছে, কার্যকলাপ গুলো করছে। তার মানে এখানে একটাই বার্তা, তোমাদের একটু সতর্ক থাকা উচিত। তোমার পার্টনার অন্তত মনে করছে, হয়তো তোমরা জানো হয়তো দুজনেই, বা তোমার পার্টনার হয়তো বিষয়টা জানে, বা তোমরা হয়তো লক্ষ্য করেছো যে বিষয়টা হচ্ছে। কারণ যাদের সম্পর্ক তাদের সবসময় একটা মাথা ব্যথা থাকে যে কি হলো না হলো, তাই জন্য তারা অনেক কিছু লক্ষ্য করে, বুঝতেও পারে, আর সেখান থেকেই তারা চেষ্টা করে কিভাবে বেরিয়ে আসবো। তোমরা হয়তো সেভাবেই অবজার্ভ করে করে বুঝতে পারছো যে কোথা থেকে সমস্যা আসছে, আর সেটাকে চেষ্টা করছো ঠিক করার। চলো দেখি আর কি বলতে চাইছে।
এখানে হচ্ছে এত কি দেখছো অত কিছুতে মন দিতে হবে না, নির্যাস যেটা যেটা মেইন সেটুকুকে দেখো। তোমাদের মধ্যে ঝগড়া ঝাঁটি সেপারেশন যাই হয়ে যাক না কেন সেগুলোকে বড় করে দেখো না, দেখো না, দেখো যে তোমাদের মধ্যে সবকিছু হওয়ার পরও তোমরা এক আছো। এটাতে লক্ষ্য করো যে তোমরা সবকিছু সম্পর্কতে এত কিছু হওয়ার পরেও কি তোমরা এক আছো, তোমরা কি একে অপরকে সাপোর্ট করছো, তোমরা কি চাইছো একে অপরের জীবনে ফিরতে? যদি এগুলো চাও তাহলে জানবে সম্পর্কটা আছে, তার ডেপথ আছে বলেই তোমরা ফিরতে চাইছো। আর যদি এগুলো না চাও তাহলে জানবে যে না, সম্পর্কের মধ্যে কিছু নেই। তাই জন্যই বলছি যে বাইরের দিকে দেখো না, আগে দেখো সম্পর্কের মধ্যেটা কি হয়েছে। বাইরে তো টুকটাক ঝগড়া হতেই থাকে, কিন্তু তোমরা যদি একে অপরের কাছে ফিরতে চাও, একে অপরের প্রতি সমান শ্রদ্ধা ভক্তি ভালোবাসা সবটুকুই থাকে এবং একে অপরকে মিস করো, তো সম্পর্ক ঠিকই আছে, সম্পর্ক ঠিক থেকেও যাবে। এটাকে আগে অবজার্ভ করো, কেন একটা কার্ড এরকমই এসছে যে তোমরা যেটা বাইরে দেখছো সেটা ঠিক নয়, ভেতরেও কিছু আছে। তো ভালো মন্দ দুটো নিয়েই বলে দিলাম। এগুলো তোমার পার্টনারের মনে না বলা কথা, সে হয়তো তোমাকে বলতে পারছে না, কিন্তু সে এগুলো তোমাকে বলতে চাইছে। ব্যালেন্স, ব্যালেন্স করো নিজেদের মধ্যে। তুমি তাকে ব্যালেন্স করো, সে তোমায় ব্যালেন্স করে। তোমরা একটা ছায়া সঙ্গী, তো তোমরা একে অপরের যখন ছায়া সঙ্গী, ছায়া কখনোই ছেড়ে যায় না। কোনো সময় দেখা যায়, কোনো সময় দেখা যায় না, কিন্তু থাকে তো সবসময়। তো ঠিক সেরকম ভাবে তোমরা একে অপরকে ব্যালেন্স করতে পারো। ইয়িং অ্যান্ড ইয়াং এর ইয়াং এনার্জি এসছে মানে তোমরা এখানে আছো তো, যে তোমরা খুব ভীষণভাবে কানেক্টেড। একটা পাস্ট লাইফেরও কার্ড পেয়েছি, তো অতি অবশ্যই তোমরা এখানে খুব ডিপ কানেকশনে আছো। যে কোনো ভালো কানেকশনে নজর তো লাগবেই, যে কোনো ভালো কানেকশনে কেউ তো আসবেই, চেষ্টা করবে মধ্যিখানে আসার। বন্ডিংটা যখন তোমাদের স্ট্রং আছে তখন সেরকম কিছুই হবে না, কিন্তু তাও সতর্ক থাকো, একটা বাউন্ডারি দাও, নিজেদের প্রোটেক্ট করো। সাতটা কার্ড থেকে যদি বলি সার্বিকভাবে তোমাদের পার্টনার কি বলতে চায়, তোমাদের যেটা বলতে চায় বলতে পারছে না, তো সার্বিকভাবে বলতে চায় যে সে তোমাকে প্রচুর মেসেজ করতে চায়, অনেক কিছু বলতে চায়, কথা বলতে চায়, সমস্যার সমাধান করতে চায়, কিন্তু সেগুলো কিছু হয়ে উঠছে না। দ্বিতীয়ত হচ্ছে এখানে সে আলোতে আসতে চায়, অন্ধকারে থাকতে চায় না, চায় না তোমাদের সম্পর্কটা অন্ধকারে থাকুক। কেউ তো একটা আছে, তোমার পার্টনারের বক্তব্য যে তোমাদের মধ্যে মাঝে মাঝে সমস্যা ক্রিয়েট করছে, নয় একজন বা নয় দশজন, নয়তো কোনো সিচুয়েশন, কিন্তু তার উদ্দেশ্যটা ভালো নয়। এখানে তোমার পাস্ট লাইফ কানেকশন আছে, তোমার পার্টনার সেটাই ভাবে তোমার সঙ্গে একটা অদ্ভুত মিল, অদ্ভুত টান, যাকে ছাড়া সে ইনকমপ্লিট ফিল করে। এখানে তোমরা যেটা দেখছো সেটাই সে শুধু সব তা না, তার ভেতরেও কিছু আছে। তো সতর্ক হও, ভালো খারাপ যাই দেখছো না কেন সেটার চেষ্টা করো শেষ পর্যন্ত দেখতে, যে কি দেখতে পাচ্ছ।
আর এখানে হচ্ছে অতি অবশ্যই নির্যাসটা দেখো, ঝগড়া এটাকে বড় করে না দেখে সম্পর্কটা গভীরতা দেখো, তাহলে অনেক কিছু বুঝতে পারবে। আর এখানে তোমরা একে অপরকে ব্যালেন্স করো, কারণ এখানে তো কেউ আছো তোমাদের একে অপরের পরিপূরক। তো তোমার পার্টনার তোমাকে সেরাম হিসেবে দেখে, তুমি তার খুব মনের কাছের লোক, আর তার জন্যই সে এত উতলা হয়ে পড়ে আছে যে কিছুতেই তো ঠিক করা যাচ্ছে না, এদিকে নানা রকম সমস্যাও আছে, তাহলে কিভাবে কি করা যাবে। তার জন্যই কথাগুলো তার মনে গুলোচ্ছে, হয়তো সে তোমার বলতে পারছে না বা হয়তো খুব শীঘ্রই বলবে। তবে আমি এটাই বলবো যে প্লিজ ম্যানিফেস্টেশন করো, মেডিটেশন করো, যতটা পারবে হিল করো পার্টনারকে, নিজেদেরকে হিল করো, দেখবে কিছু না কিছু পথ অন্তত একটা পেয়ে গেছো। আজকে এই পর্যন্তই। তোমাদের সঙ্গে যতটা মিলবে নেবে, ভাল লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আর তার সাথে বলবো প্লিজ সেলফ কেয়ার করো, সেটা ভীষণভাবে দরকার। যত ভালো এনার্জি সব নিজেদের কাজে দাও, নিজেদের সম্পর্কতে দাও, আর নিজেদের একে অপরকে দাও। থার্ড পার্টিকে রিলিজ করে দাও, অত পাত্তা দেওয়ার দরকার নেই, শুধু সতর্ক থাকো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।